আসসালামু আলাইকুম, আমি ফয়সাল, আর আজকে আবার ফিরে আসলাম বাইসাইকেলের এমন কিছু পার্টস নিয়ে যেটা আপনার অবশ্যই কেনা উচিত আপনার সাইকেলের সাথে। আর লাস্টে আমরা এমন একটা জিনিস নিয়ে কথা বলবো যেটা অবশ্যই আপনার কেনা দরকার, কারণ বিপদে পড়লে এই জিনিসটাই আপনার সবথেকে প্রিয় বন্ধু হয়ে যাবে। আপনার মনে প্রশ্ন আসতে পারে, ভাইয়া আপনি তো বলেন পাঁচটা জিনিসের কথা, কিন্তু এখানে এতগুলো জিনিস কেন? কারণটা আপনাদেরকে খুলে বলবো। তবে এই যে পাঁচটা জিনিস, এগুলো কেন আপনার সাইকেলের সাথে দরকার সেটার বিষয়েও কিন্তু আগে বলতে হবে। মেইন কারণ হলো, আপনি যখন একটা Cycle কিনতেছেন সেই সাইকেলটার প্রোটেকশনটা অনেক বেশি জরুরি। অনেকেই গিয়ারওয়ালা Cycle শুধুমাত্র এই কারণেই কিনতে চান না যে ভাই Cycle তো তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, কিংবা এই সাইকেলের পার্টসপাতি তো টিকে না। তো আমরা আমাদের চ্যানেলে আবার সিরিজ অনুযায়ী ভিডিও নিয়ে আসবো কেন আপনার গিয়ারওয়ালা Cycle কেনা উচিত, গিয়ারওয়ালা সাইকেলে কোন জিনিসগুলো দেখে কেনা উচিত এবং কোন জিনিসটা দেখে কিনলে আপনার Cycle সহজে নষ্ট হবে না। তো চলেন আমরা সরাসরি ভিডিওতে চলে যাই, সাইকেলের কোন পার্টসগুলো আপনার সাইকেলের সাথে অবশ্যই কেনা উচিত। নাম্বার ওয়ান, তালা। আপনি যে সাইকেলই কেনেন না কেন আপনার সাইকেলের প্রোটেকশন সব থেকে বেশি জরুরি, কারণ আপনার সাইকেলে যদি তালা না থাকে তাহলে আপনার প্রিয় সাইকেলটাই আর নাও থাকতে পারে। আজকে আপনাদের জন্য দুইটা তালা নিয়ে এসেছি। একটা হলো পাসওয়ার্ড লক, যেটা আসলে খুবই ইন্টারেস্টিং এবং খুবই জোস, এবং আরেকটা হলো আমাদের কমন যে লকগুলো থাকে সেটা। এই দুইটা তালার ভিতরে আসলে কি পার্থক্য আছে চলেন আগে প্রথমটা খুলে দেখি। এটাকে বলা হয় স্ট্যান্ডার্ড তালা, আর এটার কোম্পানির নাম হলো জংলি। তো এটার কিন্তু তিন চার ধরনের কোয়ালিটি মার্কেটে পাওয়া যায়। আপনি একশো পঞ্চাশ টাকারও পাবেন, আবার আড়াইশো থেকে তিনশো টাকারই পাবেন। এই আমার যেটা আছে সেটা হলো আড়াইশো টাকার তালা, আর এইটার সাথে আপনি দুইটা চাবি পাবেন এবং এর মাথাটাও কিন্তু বেশ ভালো কোয়ালিটির, যেমন শব্দটা শোনেন, কোয়ালিটিটা ভালো, এবং এতে যে ক্যাবলটা দেওয়া আছে ক্যাবলও বেশ স্ট্যান্ডার্ড মানের। আমি আমার ব্যক্তিগত সাইকেলে কিন্তু এই তালাটাই ব্যবহার করে থাকি। আর এরপরে আসে পাসওয়ার্ড লক। জিনিসটা কিন্তু খুবই জোস, সাইকেলের সাথে আপনি লাগাতে পারবেন। এইটার ক্ষেত্রে কোনো চাবি নেই, এইটার ক্ষেত্রে আপনাকে পাসওয়ার্ড সেট করে রাখতে হবে টাইম বোমার মতো, এবং সেই অনুযায়ী আপনি এইটা কিন্তু ব্যবহার করতে পারেন। তবে এইটার আপনি কিন্তু চাইলে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারেন, বাট প্রসেসটা অনেক ঝামেলার। আর যারা ঝামেলা চান না তারা এই তালাগুলো কিনতে পারেন। আর যারা একটু একটু কুল লাগতে চান, একটু নিজেকে আসলে পাসওয়ার্ড দিয়ে প্রোটেক্ট করতে চান, তাদের জন্য খুবই জোস একটা তালা। আর এর সাথে কিন্তু একটা ক্যাপ দেওয়া আছে, এটা দিয়ে আপনি কিন্তু সাইকেলের সাথে লাগাইতে পারেন। বাট আমি আপনাকে রিকমেন্ড করব এইটার ব্যবহার না করতে, কারণ এইটা ব্যবহার করার ফলে অনেকেরই তালাটা হারিয়ে যায়। আর এই তালাটা কিভাবে ব্যবহার করতে হয় সবকিছু বিস্তারিত নিয়ে আমাদের অলরেডি আলাদা একটা ভিডিও আছে, সেটা দেখে আসতে পারেন। দ্বিতীয় যে জিনিসটা আপনার অবশ্যই কেনা উচিত সাইকেলের সাথে, সেটা হলো সাইকেলের Seat cover. একটা Cycle যখন আপনি চালাবেন, আমি সব সময় বলি সাইকেলের তিনটা জিনিস কিন্তু আপনার শরীরের সাথে সবসময় কানেক্টেড থাকে। নাম্বার ওয়ান, সাইকেলের সিট, যেটার উপরে বসে আপনি সাইকেলটা চালান। নাম্বার টু, সাইকেলের প্যাডেল, যেটা দিয়ে আপনি সাইকেলটাকে পুশ করে সামনে আগান। এবং নাম্বার থ্রি, সাইকেলের গ্রিপ, যেটা আপনার হাত দিয়ে কন্ট্রোল করতে হেল্প করে। তো সেই ক্ষেত্রে আপনি যখন সিটে বসবেন, সেটা যদি আপনার জন্য কমফোর্টেবল না হয়, তাহলে ভাই Cycle চালিয়ে কি আসলেই আপনি মজা পাবেন? পাবেন না কিন্তু। তো তার জন্য কি করতে হবে, ভালো একটা সিট কাভার কিনতে হবে। তো আমি যে সিট কাভারগুলো নিয়ে এসেছি সেটা হলো স্ট্যান্ডার্ড মানের। আমি বলছি না আপনি এই সিট কাভার কিনেন, বাট আমি জাস্ট আপনাকে দেখাচ্ছি যে এগুলো আপনার দরকার। এই যে প্রথমে যে সিট কাভারটা বের করলাম, এটা হলো স্ট্যান্ডার্ড মানের, মোটামুটি একশো টাকা আশি টাকার ভিতরে পেয়ে যাবেন। বাট এটার কোয়ালিটি খুব একটা ভালো না, বেশি দিন টিকবে না, এটার ভিতরে ফোমটাও ততটা ভালো না। বাট এই পাশে যেটা আছে এইটার কোয়ালিটি কিন্তু বেশ ভালো। এই জন্য সিট কাভার কেনার সময় আপনি অবশ্যই কোয়ালিটিটা চেক করে নেবেন। এটা দেখেন, এখান থেকে একটা ডিজাইন দেওয়া আছে, প্লাস এটা বেশ সফট আছে, বসে আপনি ভালো কমফোর্টেবল ফিল করবেন। সবসময় মনে রাখবেন, আপনি যখন Cycle চালাচ্ছেন তখন যদি আপনি মজাই না পান, তাহলে ভাই ওই Cycle চালায় লাভ কি বলেন? ওকে, এতক্ষণ যে কথাগুলো বললাম সেগুলো তো আসলে আপনি গিয়ারওয়ালা Cycle কেনেন বা গিয়ার ছাড়া Cycle কেনেন অথবা পুরাতন আমলের Cycle কেনেন, সবগুলোর ক্ষেত্রে কমন। এবার আমরা আস্তে আস্তে একটু নিশ দিকে এগিয়ে যাচ্ছি। আমরা এবার কথা বলবো আপনার Cycle যদি সাসপেনশন অথবা ডাম্পার থাকে সেটার প্রোটেকশনের জন্য আপনি কি করতে পারেন। আমাদের একটা ভুল ধারণা আছে, আমরা Cycle কেনার পরে প্রথমে ভাবি যে চেনে তেল দিব, ডাম্পারে তেল দিব, বল বিয়ারিং সেটে তেল দিব। ভাই আপনি যদি অতিরিক্ত তেল মোবিল দেন তাহলে কিন্তু আপনার সাইকেলটা ভালোর বদলে আরও খারাপ হয়ে যাবে। এই কারণে বর্তমানে যে সাইকেলগুলো আসে সেগুলোর কিন্তু অলরেডি সব কিছুতে গ্রিস দেয়া থাকে, যার ফলে এই জিনিসটা কিন্তু অনেকদিন পর্যন্ত টিকে এবং আপনার গায়ে কিন্তু কালি লাগে না। বাট আপনি যদি এক্সট্রা করে তেল ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু জিনিসটাও নষ্ট হবে, আপনার কোয়ালিটিটাও কিন্তু একেবারে ডাউন হয়ে যাবে। তো চলেন নেক্সট জিনিস দেখি, একটা সাসপেনশন কাভার। আপনার Cycle যদি সাসপেনশন থাকে তাহলে এই জিনিসটা আপনার সাইকেলের ডাম্পারকে লং টাইম ব্যবহার করতে হেল্প করতে পারে। বাট আমরা একটা ভুল করি, সেটাও বলছি কি, প্রথমে এটা বের করে ফেলি। এটা অনেকেই লাগাইতে পারে না, এটা লাগানোর খুবই ইজি একটা নিয়ম আছে, সেটা হলো এই যে জাস্ট এটাকে রাউন্ড করে এইভাবে লাগাই দিতে হবে। এই কাপড়টা দেখে মনে হইতে পারে এইটার দাম ষাট সত্তর টাকা নিচ্ছে, এইটা কি, বাট এটা কিন্তু অনেক ফ্লেক্সিবল একটা কাপড়। আমি আপনাকে দেখাই, এইটাকে যদি আপনি টানেন তাহলে এটা কিন্তু অনেক লম্বা হয়। এই দেখেন, এইটাকে যদি আমি টানি অনেক লম্বা করা সম্ভব। এবং এটা আপনার ডাম্পারকে কিভাবে সেভ করবে, যখন আপনার সাসপেনশন আপনি কাদার ভিতরে চালান, ধুলোর ভিতরে চালান, তখন যে ধুলাবালিগুলো পড়ে সেগুলো কিন্তু আস্তে আস্তে ভিতরে চলে যায় এবং যার ফলে সাসপেনশনের ভিতরে যেই স্মুথনেস আছে সেটা নষ্ট হয় এবং লং টাইম টিকে না। বাট যখন আপনি একটা কাভার ইউজ করবেন তখন এই ময়লাগুলো ভিতরে যেতে পারবে না। তবে আপনার উচিত প্রতি সপ্তাহে মিনিমাম একবার পানি দিয়ে হলেও এটাকে পরিষ্কার করে ফেলা, যাতে যে ধুলাবালিগুলো এক সপ্তাহ ধরে জমেছে সেগুলো বেরিয়ে যায়। চার নাম্বার জিনিস অনেক গুরুত্বপূর্ণ, কি আপনার Cycle যদি গিয়ারওয়ালা হয় কিংবা গিয়ার সহ হয় সেই ক্ষেত্রে আপনার একটা গিয়ার গার্ড কিনতে হবে। আমি অলরেডি একটা ভিডিও বানিয়ে ফেলছি আসলে গিয়ার গার্ডের উপরে অত্যাচার করে। তো গিয়ার গার্ড আপনার সাইকেলকে ভাই স্মুথলি চালাতে অনেক হেল্প করবে, কারণ বাংলাদেশে ভাই এই টেসলা যারা চালায় তারা কিন্তু এসে আপনার সাইকেলে বারবার অ্যাটাক করবে। এবং তাছাড়াও যদি Cycle অনেক সময় গ্যারেজে রাখা হয়, অনেক সময় যদি পড়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু গিয়ারটা ভেঙে যায়। ভাই এত শখের Cycle এত কষ্ট করে কিনে যদি এইভাবে গিয়ারটা ভেঙে যায় তাহলে সেটা কি মানা যায়? হুম, কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তো এই কারণে অলওয়েজ গিয়ার গার্ড ইউজ করবেন যাতে আপনার সাইকেলটা প্রোটেক্টেড থাকে। একশো থেকে দেড়শো টাকা মাত্র দাম, বাট এইটা আপনার হাজার হাজার টাকার সাইকেলকে বাঁচিয়ে দিতে পারে। পাঁচ নাম্বার জিনিস কি? লাইট। এই লাইট কিন্তু আপনার জন্য অনেক হেল্পফুল হতে পারে। এটা কি শুধুমাত্রই লাইট? না, লাইটের সাথে কিন্তু এর আরও কাজ আছে। তো আমার হাতে দুইটা কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটা নিয়ে আমরা বিস্তারিত ভিডিও অলরেডি বানিয়েছি, বাট আজকে এই দুটো কমন লাইট নিয়ে এসেছি যাতে আপনি ব্যবহার করতে পারেন। যাদের বাড়ি একটু শহরের বাইরে তাদের জন্য এই লাইটগুলো মনে করেন যে খুব হেল্পফুল হয়। আসলে রাত বেরাত বাসায় যাওয়ার সময় মোবাইলের টর্চ চালায় আর কতটুকু Cycle চালাবেন, সাইকেলের নিয়ন্ত্রণ হারিয়ে যেতে পারে। বাট আপনি যদি এরকম একটা লাইট কেনেন তাহলে কিন্তু আপনাকে কিন্তু অনেক বেশি হেল্প করতে পারে। এর সাথে কিন্তু অনেক কিছু আছে, এই লাইটের সাথে আপনার হর্নও পাবেন এবং এইগুলোর কোয়ালিটি কিন্তু অনেক ভালো। তো আপনাকে দুইটাই দেখাই, এইটা একটা আর আরেকটা আছে, এটা হলো স্ট্যান্ডার্ড কোয়ালিটির কিংবা ভালো কোয়ালিটির। এইটার দাম পড়বে আপনার তিনশো টাকার আশেপাশে, বাট এইটার দাম পড়বে আপনার একটু বেশি, বাট এটার কোয়ালিটি এবং লাইটটা অনেক জোস। আপনাকে একটু লাইটটা জ্বালায় দেখায় প্রথমে। প্রথমে যদি জ্বালাই, এটা হলো হোয়াইট, এরপর এটা দিলে আরেকটু পাওয়ার বাড়বে, তারপর এটা দিলে আরেকটু, তারপরটা দিলে ডিপার দিবে। অনেক সময় আমরা রাত্রের বেলা যখন Cycle চালায় যাই রাস্তা দিয়ে বড় বড় গাড়ি আসে, আমাদেরকে খেয়াল করে না, ছোট Cycle তো চাপ দিয়ে দেয়, তো তার জন্য এই লাইটটা অনেক বেশি হেল্প করবে। এরপরে কিন্তু এই দেখেন আর অনেকগুলো ফিচার আছে, ব্লু লাইট আছে, রেড লাইট আছে এবং দুইটার মিক্সড আছে। এবং আপনি চাইলেই কিন্তু এটা হর্ন হিসেবেও ব্যবহার করতে পারেন। এটার কিন্তু প্রায় চার থেকে পাঁচ ধরনের টোন আছে, আপনাকে শোনাই। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, মোট ছয় ধরনের সাউন্ড আপনি পাচ্ছেন এখান থেকে। এবং আপনি চিন্তা করতে পারেন ভাই ব্যাটারি চার্জ শেষ হয়ে গেলে কি করব? এগুলো কিন্তু রিচার্জেবল, যার ফলে আপনি বারবার চার্জ দিয়ে ব্যবহার করতে পারবেন। বলেছিলাম পাঁচটা জিনিস নিয়ে কথা বলবো, বাট আপনাদের জন্য কিন্তু একটা বোনাস জিনিস আছে, সেটা কি জানেন? দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি। এই জিনিসটা আপনার মনে প্রশ্ন আসতে পারে, ভাই সাইকেলের সাথে এই জিনিসটার কি দরকার? দরকার আছে। এই জিনিসটাকে বাংলায় বলা হয় লিক পট্টি, কিংবা আপনার Cycle যখন নষ্ট হয়ে যায় তখন কিন্তু নিয়ে যেতে হয় মেকানিকের কাছে। বাট ছোটোখাটো যদি লিক হয়ে যায় রাস্তাঘাটে চালানোর সময়, ধরেন রাত্রেবেলা আপনি Cycle চালায় যাচ্ছেন, হঠাৎ করে সাইকেলটা লিক হয়ে গেল, তখন আপনি কি করবেন? রাত্রেবেলা আপনি কোথায় মেকানিক পাবেন? আর বর্তমানে যে কেউ কিন্তু লিক সারতে চায় না, কারণ লিক সারে একটু ঝামেলার কাজ, টাকা পয়সা একটু অল্প, মিস্ত্রিরাও অনেক চালাক হয়ে গেছে। বাট আপনি যেহেতু আমার ভিডিও দেখতেছেন, আপনি কিন্তু অনেক বেশি চালাক। তো আপনার কি করা উচিত?
এই যে একটা লিক পট্টি কিনে আপনার ব্যাগে রেখে দেওয়া উচিত। এখানে কিন্তু আছে মোট কয় পিস, দেখে আমরা গুনে দেখি তো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ, আর এ একটা পঁচিশ। আপনি মোট পঁচিশ বার লিক সারতে পারবেন। তার মানে বুঝতে পারছেন যে একটা জিনিস কিনলেই আপনার লাইফ টাইম কাজ হয়ে যাবে। আর এটা ইউজ করা একদম সহজ, এটাকে জাস্ট ছিঁড়তে হবে, টিউটা পরিষ্কার করতে হবে আর ওখানে লাগিয়ে দিতে হবে, তাহলে আপনার সমাধান হয়ে যাবে। এবং আমি হাইলি রিকমেন্ড করব এই একটা জিনিস অবশ্যই আপনার ব্যাগে থাকা উচিত, এবং তার সাথে একটা এল রেঞ্চ। যদি এল রেঞ্চটা ব্যাগে রাখেন তাহলে আপনার যে কোনো সমস্যার সমাধান আপনি নিজেই করতে পারবেন। তো আপনি কোন সাইকেলটা ব্যবহার করেন এবং এই জিনিসগুলোর ভিতরে কোন জিনিসটা আপনার অলরেডি আছে এবং বাকিগুলো আপনি কিনতে চান, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবং এইরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। আর এই সব কিছু নিয়ে আমার বিস্তারিত আলাদা আলাদা ভিডিও আছে যেগুলোকে আমি কমেন্ট সেকশন এবং আমার ডিসক্রিপশনে দিয়ে দেবো, অবশ্যই দেখে আসবেন। আর যদি Cycle রিলেটেড কোনো কিছু জানতে চান Dream cycle স্টোরের হটলাইন নাম্বারে কল করতে পারেন। আর Cycle লাগলে আমরা তো আছি আপনার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে। সালামু আলাইকুম।